কিরে, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তোর হুঁশ নাই? তুই এত বেলা অবধি ঘুমাচ্ছিস, লাট প্যার মাথায় উঠে গেছিস। তোকে দেখছি কিছু ব্যবস্থা করতে হবে। এবার ওঠ বলছি তাড়াতাড়ি।
ধুর মারা, কি সুন্দর স্বপ্নটা দেখছিলাম, স্বপ্নটার গাল মেরে গেল।
এখনই উঠিসনি? কি পিপি করছিস তুই? এখন মারবো লাঠি দিয়ে না, মারলে তুই উঠবি। উঠ বলছি তাড়াতাড়ি, পরীক্ষা টাইম হয়ে গেছে, উঠ।
ফেস তো ভালোই ছিল, কেন বাড়া এইসব পরীক্ষা টরীক্ষা আসে কে জানে? পরীক্ষা সেটাই তো বাড়া জানি। দেখি বাড়া পচুকে একটা ফোন লাগাই।
ভাই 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 বান্দা, মার মার মার। বকাচোদাগুলো একটু চ্যান দেয় না, শুধু ফোন করে। হ্যালো, বল মারা, কি হয়েছে? কি হলো রে?
হ্যালো ভাই, আজকে কি পরীক্ষা বলতো ভাই? বাড়া আমি তো কিছু বাড়া জানি না।
আজকে বাড়া বাংলা পরীক্ষা, তুই এত চাপ নিচ্ছিস কেন নিচ্ছিস বলতো? বাংলা পরীক্ষায় হালকা করে বাংলায় মেরে যাব আর সব ঘর ঘর করে বাংলায় লিখে আসবো, চাপ নিস না ভাই।
বলছি ভাই, এইভাবে কি চলতে থাকে? তাহলে এবারও কিন্তু মাধ্যমিক ফেল করব কিন্তু।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলছিস, বাংলা পরীক্ষায় এমন কঠিন কঠিন পদ মেরেছে আর সব বাল বিষে হয়ে গেল। ভাই, আমার মনে ভিতরে একটা বুদ্ধি আছে, বলবো আমরা যদি আলাদা করে না পড়তে বসি, একসাথে পড়তে বসি, তাই কেমন হয়?
ভাই, তুই ঠিকই বলছিস, একা পড়তে বসলে খালি ঘুম ঘুম পায়।
তাহলে ভাই এক কাজ কর, আজ তাতে সবাই আমার বাড়িতে চলে আয়, এখানে সবাই একসাথে পড়বো, ভালো হবে।
চল ভাই, গিয়ে সবাই পড়তে বসি।
চুপ কর বকাচোদা, আমরা কি এখানে পড়তে এসি নাকি? এমনই বলছিস পড়তে বস। পড়ে কি হবে বাড়া, ডক্টর হবি কি ইঞ্জিনিয়ার হবি? হ্যাঁ তুই ঠিকই বলছিস, কাল বাড়া ইংরেজি পরীক্ষা, সব বাড়া ইংরেজি পড়ে কি হবে বাড়া? আমরা তো সবাই বাঙালি, বাংলা হিন্দি পড়তে হবে বাড়া, ইংরেজি পড়ে কি হবে বাড়া? হ্যাঁ ভাই, আমার ব্যাগে চারটা বাংলা আছে, চল বাড়া চারজনে মিলিয়ে খেয়ে নেব, তারপরে সারা রাত গান শুনবো।
চল ভাই, ভালোই হবে। তাই অনেক দিন একসাথে গান শুনিনি, হয়নি, আজকে অনেক মজা আসবে বাড়া। চল ভাই চল।
যাই একবার গিয়ে দেখি আসি, ছেলেগুলো সারা রাত ধরে পড়াশোনা করছে তা নাকি ঘুমিয়ে ক- পড়েছে, দেখিনি। সারা রাত ঘরতে বসে পড়তে না বসে গানা শুনছি। ওগো দেখো, যাও, তোমার ছেলে এখানে কি করছে দেখে এসো। আরে মা চলে এসেছে, গানাটা বন্ধ করে, বন্ধ কর, বন্ধ কর।